নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার পল্লির জননী কুক সেন্টারের নতুন একটা পর্ব দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি সাবুদানা দিয়ে দারুণ স্বাদের মুচমুচে একটা রেসিপি। তো তোমরা কেউ স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখার শুরুতে কিন্তু একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। এই যে দেখো সাবুদানা নিয়ে নিলাম এই যে বাটিতে। তো দেখো সাবুদানা তো নিয়েছি, কিন্তু এর ভিতরে কিন্তু অনেক ময়লা থাকে। তো সাবুদানাটা আমি এই যে দেখো একটু পরিষ্কার করে বেছে নেব। আমরা কিন্তু বার ব্রতের সময় সাবুদানা খেয়ে থাকি, কিন্তু একঘেয়েমে সাবুদানা কিন্তু এই পায়েস বলো আর যাই হোক খিচুড়ি বলো, এসবগুলো খেতে খেতে কিন্তু আমাদের মুখে একটা চড়া পড়ে যায়, তো খেতে ইচ্ছা হয় না। তো আমরা কিন্তু এরকম ধরনের একটু মুচমুচে রেসিপি যদি করতে পারি তাহলে কিন্তু লেপের ভিতরে পা দিয়ে সন্ধ্যাবেলায় কিন্তু দারুণ খাওয়া যায়। তো এই সাথে কিন্তু আরো অনেক কিছু মিশানো যায়, অনেক মশলা টশলাগুলো তৈরি করে নেওয়া যায়। তো আমি এখানে শুধুমাত্র সাবুদানাগুলো দিয়ে শুধু রেসিপিটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এই যে দেখো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা একটু আমি ছোট এক কাপড় দিয়ে একটু মুছে নিলাম, যাতে করে কড়াইটা শুকাতে কিন্তু অনেকটা গ্যাস পুড়ে যায়। তো সেদিকে খেয়াল রেখে এই যে দেখো কড়াইটা মুছে নিলাম, দিয়ে এবার দেখো সাদা তেল দিয়ে দিলাম। তো এটা ভাজতে কিন্তু বেশি তেল লাগে না, তার ভিতরে একটু তেল দিতেই হবে। তো আমি এই তেলের ভিতরে দেখো একটু সাবুদানা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার সাথে সাথে দেখো ফুলে ওঠেনি, তাহলে তেলটা কিন্তু একটু দেরি আছে। তো এই যে দেখো এবার কিন্তু ফুলে উঠেছে, তো বুঝতে হবে যে তাহলে এবার তেলটা গরম হয়ে গেছে। তেলটা আর একটু গরম করে নেব। আর এই যে এর ভিতরে যে সাবুদানাগুলো দিয়েছিলাম সেগুলো এই যে এই সেকনিতে আমি তুলে নিচ্ছি। আমাদের তো প্রায় অনেকেরই ঘরে কিন্তু এরকম একটা সেকনি কিন্তু আছে। তো এই সেকনির ভিতরেই যদি সাবুদানাগুলো দিই তো তুলতে কিন্তু সুবিধা হবে। এই যে দেখো আমি এই তেলের ভিতরে এই সাবুদানাগুলো দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখো সবগুলো সাবুদানা কিন্তু ফুলে উঠেছে। কিন্তু ফুলে উঠলে কি হয়, কিন্তু 1-2 মিনিট কিন্তু একটু এইভাবে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সাবুদানা এগুলো কিন্তু মুচমুচে হবে, মানে সাবুর মুড়ি ভাজা। তো এই মুড়িগুলো কিন্তু মুচমুচে হবে। আর এই যে দেখো আমি অন্য আর একভাবে দিয়ে দিলাম। দেখো ওরকম যদি ছেঁকনি না থাকে তো এরকম তো একটা ছান্তা সবার ঘরে আছে, তো এইভাবে তুলে নিও। তো দিয়ে দেখো 1-2 মিনিট তো অপেক্ষা করে আমি এই যে দেখো এইভাবে তুলে নিচ্ছি। তুলতে কিন্তু একটু লেট হবে, তো এই যে দেখো তাতে কোনো অসুবিধা হবে না, যেহেতু এগুলো কিন্তু 1 থেকে 2 মিনিট কিন্তু ভেজে নিতে হবে। দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে যাবে, কিন্তু 1-2 মিনিট কিন্তু আর কি রেখে ভেজে নিতে হবে। তা না হলে কি হবে, এগুলো কিন্তু খেতে লাগলে দাঁতে কিন্তু লেগে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না খেতে। তো এভাবে নিয়ে একটু তেলটা ঝরিয়ে নিয়ে একটা কাগজের পরে রাখলে কিন্তু তেলটা চুষে নেবে। এতে বোঝা যাচ্ছে যে অনেক তেল আছে, কিন্তু না, তেল থাকবে না একদমই। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। তো তোমরাও কিন্তু একবার হলেও এইভাবে কিন্তু একটু ভেজে খেয়ে দেখো। আর আমার না খুব ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, আবার দুটো নাকই কিন্তু একেবারে বন্ধ। যাই হোক, মুখ দিয়ে কিন্তু নিঃশ্বাস নিচ্ছি, কথা বলছি, এতে কিন্তু মনে হয় তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, শুনতে হয়তো খারাপ লাগছে, তো তোমরা একটু কষ্ট করে শুনে নিও। এই যে দেখো সাবুগুলো, এই যে এইভাবে মানে সাবুর পুরি ভাজা বলা যেতে পারে, এগুলো এইভাবে তুলে নিয়ে একটু ঝাঁকিয়ে তেলটা ছড়িয়ে নিতে হবে। তো আবার যেগুলো লাগবে সব কটাই আমি এইভাবে একইভাবে ভেজে নেব, দিয়ে তুলে নেব। আর বাকি দেখো আমি এই সাথে কটা চীনা বাদামও ভেজে নেব। সবগুলো ভেজে নিয়ে এই যে দেখো আমি চীনা বাদাম নিলাম, নিয়ে এই তেলের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে 1 থেকে 2 মিনিটের ভিতরে কিন্তু বাদামগুলো ভাজা হয়ে যাবে, বেশি ভাজা লাগবে না। তো বেশি সময় থাকলে কিন্তু বাদামগুলো পুড়ে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগে না। তো দেখো এইভাবে নেড়ে চেড়ে বাদামগুলো ভেজে তুলে নেব। এই যে দেখো বাদামগুলো এরকম করে তেল ছড়িয়ে তুলে নিলাম। নিয়ে এই তেলের ভিতরে আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু একটা মশলা ভেজে নিতে পারো, যেমন ধনে জিরে দিয়ে কেউ চাট মশলা টশলা দিয়ে একটা মশলা তৈরি করে নিতে পারো। কিন্তু আমি আজকে এর ভিতরে মশলা দেব না, যেহেতু একাদশীর দিন একটু মশলা না খাওয়াই ভালো, অত বেশি মশলা টশলা দেব না। তো এই যে দেখো বাদামগুলো দিয়ে দিলাম, আর এই যে শুকনো লঙ্কা দুটো ভেজে নিয়েছি। তো এই সাথে দেখো দেখতে দেখো কত সুন্দর হয়েছে দেখতে, এগুলো একেবারে বড়ির মতো, আর খেতেও কিন্তু ওরকম মুচমুচে হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা একটু কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিতে ভুলে গেলে একটা লাইক করে দিও। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।